সুপ্রাচীনকাল থেকে জয়তুন বা অলিভ অয়েল সারা পৃথিবীব্যাপী খুবই জনপ্রিয়। জয়তুন বা অলিভ অয়েল যেমন ভোজ্য তেল হিসেবে ব্যবহার হয়, তেমনি ত্বকের যত্নেও এর বহুবিধ ব্যবহার রয়েছে। ইসলামে জয়তুনের একটি আলাদা গুরুত্ব রয়েছে। আল্লাহ সূরা তিনে জয়তুনের কসম খেয়েছেন এবং বহু হাদিসে জয়তুন বা অলিভের কথা এসেছে। আমাদের দেশে জয়তুন না থাকায় আমাদের মাঝে কমন প্রশ্ন হলো, জয়তুন আর জলপাই কি একই ফল? আসসালামু আলাইকুম। আমি আজ কথা বলবো জলপাই এবং জয়তুনের পার্থক্য নিয়ে। আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের মনে জলপাই এবং জয়তুন নিয়ে কোনো কনফিউশন থাকবে না। প্রথমে আসি নাম নিয়ে। অলিভের বাংলা অনুবাদ বিভিন্ন স্থানে জলপাই পাবেন। জয়তুনের ইংরেজি প্রতিশব্দ ইউরোপিয়ান অলিভ আর জলপাইয়ের ইংরেজি প্রতিশব্দ সিলন অলিভ। যেখানে জলপাইয়ের বৈজ্ঞানিক নাম elaeocarpus serratus, সেখানে জয়তুনের বৈজ্ঞানিক নাম olea europaea. আমার মতে অলিভের বাংলা প্রতিশব্দ হিসেবে জয়তুন ব্যবহারই সবচেয়ে সঠিক। আমি বোটানি ছাত্র নই, আমার মতো হয়তো আপনারাও বোটানি ছাত্র নন, তবে একজন সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন জীব ও উদ্ভিদের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস নিয়ে হয়তো আপনার কিছু ধারণা আছে। সহজ কথায়, প্রতিটি উদ্ভিদের বৈশিষ্ট্য অনুসারে বিজ্ঞানীগণ উদ্ভিদগুলোকে শ্রেণীবিন্যাস করেছে। এটাকে উদ্ভিদের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস বলে। এবার আমরা দেখব জলপাই এবং জয়তুনের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস। উদ্ভিদ হওয়ায় জয়তুন ও জলপাইয়ের জগৎ ও পর্ব এক হলেও এদের পার্থক্য শুরু হয়েছে গোত্র থেকেই। জলপাইয়ের গোত্র যেখানে অক্সালিডালেস, সেখানে জয়তুনের গোত্র ল্যামিয়ালেস। জলপাই এলায়োকার্পাস পরিবারভুক্ত, জয়তুন অলেয়াসিয়াই পরিবারভুক্ত। জলপাইয়ের গণ হল এলায়োকার্পাস আর জয়তুনের গণ হল অলেয়া। জলপাইয়ের প্রজাতি হল সেরাটাস এবং জয়তুনের প্রজাতি হল ইউরোপেয়া। আমরা যেহেতু উদ্ভিদকে সাধারণ মানুষের চোখ দিয়ে চেনার চেষ্টা করি, তাই বিজ্ঞানের আলোচনায় কম যাব। এবার আমরা জলপাই এবং জয়তুনের দৃশ্যমান পার্থক্য আলোচনা করব। প্রথমে বলবো ফলের রং নিয়ে। জলপাই কাঁচা অবস্থায় গাঢ় সবুজ রঙের হয়ে থাকে, ফল পাকলে নরম হয়। অপরদিকে জাত বেঁধে জয়তুন বিভিন্ন রঙের হয়, যেমন সবুজ, বেগুনি, হলুদ, কালো, লাল। জলপাই ফলের স্বাদ টক, অপরদিকে জয়তুনের স্বাদ টক নয়, হালকা তেতো স্বাদ হয়ে থাকে জয়তুনের। এবার আসি গাছের বিবরণ নিয়ে। জলপাইয়ের পাতা তুলনামূলকভাবে গাঢ় সবুজ এবং আকারে বড় হয়। জয়তুনের পাতা তুলনামূলকভাবে হালকা সবুজ, সরু এবং ছোট আকৃতির হয়। জয়তুন গাছের বিবরণ প্রবাসী ভাইরা ভালো বলতে পারবে। কোনো প্রবাসী ভাই আমার ভিডিওটি দেখে থাকলে কমেন্টে আমার কথা সত্য কিনা তা জানাবেন।
জলপাই ভারত উপমহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ফল। অপরদিকে জয়তুনের বিস্তৃতি ভূমধ্যসাগরীয় উপকূলবর্তী অঞ্চলসমূহ। জলপাই ভারত উপমহাদেশে আচার তৈরি, ভর্তা তৈরিতে অধিক ব্যবহার হয়। অনেকে কাঁচা এবং পাকা জলপাই লবণ দিয়ে খেয়ে থাকে। জলপাইয়ের তেল তৈরি হয় খুবই কম, তবে সুপার শপে সরাসরি জলপাইয়ের তেলও পাওয়া যায়। অপরদিকে জয়তুনের প্রধান ব্যবহার তেল। সালাদে কাঁচা জয়তুন খাওয়া হয়। জয়তুন তেল ভোজ্য হিসাবে এবং রূপচর্চায় বিখ্যাত। আজকের আলোচনার পর সর্বশেষ আমরা বলতে পারি জয়তুন এবং জলপাই দুটি ভিন্ন ফল। এমন নয় যে একই ফলের ভিন্ন দুটি জাত, বরং জলপাই এবং জয়তুন গাছের বৈশিষ্ট্য, পাতার ধরন, ফুলের ধরন, ফলের রং ও স্বাদের বিচারে দুটি ভিন্ন ফল। সবাইকে ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ইউটিউবে Eco Timu channel subscribe করুন আর ফেসবুকে Eco Timu পেজে লাইক দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।